নতুন প্রশাসনের ডিফেন্স সেক্রেটারি হিসেবে ফক্স নিউজের হোস্ট পিট হেগসেথকে মনোনয়ন দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ফ্লোরিডা রিপাবলিকান সেনেটর marco rubio কে Secretary of State, South Dakota Republican Governor Kristi নোমকে homeland security secretary, সাবেক director of national intelligence John র্যাটক্লিফকে সিআইএ director, আরকানসার সাবেক গভর্নর মাইক হাকাবিকে ইসরায়েলে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন তিনি। বুধবার সকালে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ করতে হোয়াইট হাউসে যাবেন ডোনাল্ড ট্রাম্প।
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই নতুন প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন দিতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে মনোনয়ন দেওয়া বেশ কয়েকজনের নামও ঘোষণা করেছেন তিনি। এক বিবৃতিতে এ ঘোষণা দেন ট্রাম্প। এবার সেই তালিকায় উঠে এসেছে সিআইএ ডিরেক্টরের নাম। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির ডিরেক্টর হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে সাবেক director of national intelligence John র্যাটক্লিফকে। টেক্সাসের তিনবারের কংগ্রেসম্যান র্যাটক্লিফ বর্তমানে সেন্টার ফর আমেরিকান সিকিউরিটির কো চেয়ারের দায়িত্ব পালন করছেন। এদিকে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি হিসেবে সাউথ ডেকোটার রিপাবলিকান গভর্নর ক্রিস্টি নোমকে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প। নোমকে মনোনীত করে ট্রাম্প নিশ্চিত করেছেন যে এমন বিশ্বস্ত ব্যক্তিকে এই সংস্থার নেতৃত্বে রাখবেন যা তার অভ্যন্তরীণ এজেন্ডার জন্য গুরুত্বপূর্ণ। এই ডিপার্টমেন্টের অধীনে রয়েছে সীমান্ত সুরক্ষা, Customs and Border Patrol, FEMA এবং সিক্রেট সার্ভিস। একই সাথে আরকানসার রিপাবলিকান গভর্নর মাইক হাকাবিকে ইসরায়েলে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। এছাড়া দীর্ঘদিনের বন্ধু স্টিভেন উইটকফকে মধ্যপ্রাচ্যে বিশেষ দূত হিসেবে বেছে নেবেন বলে জানিয়েছেন ট্রাম্প। স্টিভেন পেশায় একজন ব্যবসায়ী। অন্যদিকে ফ্লোরিডার রিপাবলিকান সেনেটর marco rubio কে সেক্রেটারি অফ স্টেট নিয়োগ করতে যাচ্ছেন ট্রাম্প। ফ্লোরিডায় জন্ম নেয়া রুবিও মূলত কিউবান বংশোদ্ভূত। তিনি প্রথম ল্যাটিনো যিনি এই গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পেতে যাচ্ছেন। দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রাইমারিতে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রুবিও। দুই হাজার এগারো সাল থেকে সেনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। এবার দেশের শীর্ষ কূটনৈতিক পদের দায়িত্ব পালন করবেন। এছাড়া ইপিএ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মনোনীত করা হয়েছে সাবেক কংগ্রেসম্যান লি জালডেনকে। অন্যদিকে ডিফেন্স সেক্রেটারি হিসেবে পিট হেগসেথকে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তার নাম ঘোষণা করা হয়। আর্মি ভেটেরান পিট দীর্ঘদিন কাজ করেছেন ইরান ও আফগানিস্তানে। একই সাথে কয়েক বছর ধরে কাজ করছেন ফক্স নিউজের কো হোস্ট হিসেবে। তবে পিটের মনোনয়নকে ট্রাম্পের প্রতি বিশ্বস্ততার পুরস্কার বলে মন্তব্য করেছেন সাবেক national security adviser John Bolton. সিএনএনকে তিনি বলেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ আর ট্রাম্প প্রশাসনের জন্য জটিল। তারপরও পিট ভালোভাবেই তার দায়িত্ব পালন করবেন বলে আশা প্রকাশ করেন তিনি। শীর্ষধনী ও টেসলার প্রধান ইলন মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্টের। তার সাথে কাজ করবেন বিবেক রামাস্বামী। এবারের নির্বাচনে ট্রাম্পকে সমর্থন জানিয়ে তার পক্ষে প্রচারণায় অংশ নিয়েছিলেন ইলন।
এদিকে মার্ক রুবিওকে সেক্রেটারি অফ স্টেট হিসেবে নিয়োগ দেয়াকে ট্রাম্পের ভালো সিদ্ধান্ত বলে মনে করছেন আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের chief communication officer Mark Lotter. তিনি বলেন, বৈদেশিক নীতি নির্ধারণ ও যোগাযোগের ক্ষেত্রে সেনেটর হিসেবেও নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন রুবিও। রাজনৈতিক বিশ্লেষক মেঘান হেজ বলেন, রুবিও সেনেটর হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও এই পদের জন্য এমন একজন ব্যক্তি প্রয়োজন যার প্রতি শুধু প্রেসিডেন্ট নন, কংগ্রেসেরও আস্থা রাখতে হবে। Tahmina Tasir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।